নির্বাচন এলেই জমে উঠে চায়ের আড্ডা, নানা বিষয়ের যুক্তিতর্ক, সেই সব নিয়ে ভোটের আড্ডা। ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে মৌলভীবাজার থেকে যুক্ত হয়েছেন সহকর্মী তাওহিদুর রহমান শাহ।
দেশের অন্যান্য জেলার মতো মৌলভীবাজার জেলায়ও ইতোমধ্যে বইতে শুরু করেছে ভোটের হাওয়া। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে চায়ের রাজধানী খ্যাত মৌলভীবাজারের সাধারণ মানুষ যারা ভোটার রয়েছেন তাদের মনে রয়েছে নানা আশা আকাঙ্ক্ষা, তাদের প্রত্যাশা রয়েছে, তাদের মতামত রয়েছে। এই বিষয়গুলো আমরা জানবো। একটু আপনার কাছ থেকে জানার চেষ্টা করব, কেমন নির্বাচন চাচ্ছেন?
ভালো নির্বাচন চাই, সুস্থ নির্বাচন চাই। আমরা কেন্দ্রতে যেতে ভালোভাবে যাইতে পারি, ভোটটা দিয়ে সুস্থভাবে যেতে আইতে পারি, অথবা যেন কোনো বিশৃঙ্খলা না হয়। আমরা গরিব মানুষ, আমাদের পিছে যে খাড়ায় আমরা সবসময় যে এর বিপদ বললে পাই, আমরা তারে চাই।
এই নির্বাচনকে ঘিরে আপনার চিন্তা ভাবনা, আপনার মতামত যদি একটু জানান এবং পাশাপাশি যারা জনপ্রতিনিধি রয়েছেন তাদের কাছে আপনার আশা প্রত্যাশা কথা একটু জানতে চাই।
প্রথমত হচ্ছে আমাদের মৌলভীবাজার হচ্ছে চা অধ্যুষিত এলাকা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে চা শ্রমিক জনগোষ্ঠীরা বসবাস করেন। বিশেষ করে হচ্ছে ওনাদের কিন্তু ভূমির কোনো অধিকার নাই। বিগত কিছুদিন পূর্বে আমাদের শ্রীমঙ্গলে একটা বিশাল একটা জনসভা হয়ে গিয়েছে। যারা চা শ্রমিক রয়েছেন ওনারা কিন্তু তাদের ভূমির অধিকার নিয়ে আওয়াজ তুলেছিলেন। জানি না এখন সরকার কোন পদক্ষেপে যাচ্ছে, তবে তাদের ভূমির অধিকার প্রয়োজন। তারা বিগত বর্তমানে তারা তাদের যে পারিশ্রমিক পায়, দৈনিক পারিশ্রমিক, এটা হচ্ছে 178 টাকা, যেটা বর্তমান সময়ে খুবই অমানবিক। এটা কোনো সময় এই বর্তমান প্রেক্ষাপটে এটা কোনো সময় যায় না। এবং তারাই Bangladesh এর নাগরিক, আমরাও নাগরিক, কিন্তু তাদের এবং আমাদের মধ্যে যে বৈষম্য বিদ্যমান, এটা আসলে মানে এটা বর্তমান সময়ে এটা মেনে নেওয়ার মতো না। আমাদের মৌলভীবাজার সরকারি কলেজ রয়েছে। মৌলভীবাজার সরকারি কলেজ আমরা দীর্ঘদিনের দাবি আমাদের ওইটা একটি ভার্সিটি হবে, এবং আমাদের যে 250 শয্যা বিশিষ্ট যে হাসপাতাল রয়েছে ওইটা আমরা চাই একটা মেডিকেল কলেজ হোক। আমাদের চিকিৎসা দিক দিয়ে প্রচুর পরিমাণে আমরা কিন্তু পিছিয়ে, অন্যান্য জেলার থেকেও যথেষ্ট পরিমাণে আমরা পিছিয়ে রয়েছি। তাই আমরা চাই যে শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা এবং যারা চা শ্রমিক রয়েছেন এবং আমাদের প্রাকৃতিক যে সৌন্দর্য রয়েছে, এই বিষয়গুলো যারা বিবেচনা করবেন এবং যারা এগুলাতে প্রাধান্য দিবেন তাদেরকেই আমরা আসলে নির্বাচিত করবো, সেই ধরনের আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে। একটু আপনার কাছ থেকে জানবো, আপনার যে নির্বাচনী এলাকা রয়েছে সেখানে যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন তারা আপনাদের কাছে আসছেন ভোটের জন্য এবং আপনারাও আপনাদের যে আশা প্রত্যাশা, তাদের কাছে আসলে কি ধরনের প্রত্যাশা করেন?
মনে করেন আমরা সুস্থ নির্বাচন চাইতেছি এবং আমরা মনে করেন ভালো চলতে পারি এবং আমরা মনে করেন হাওরগুলো আছে, মনে করেন পশু পাখি আছে, যেগুলো তো মনে করেন যে আমরা বহুত কিছু অত্যাচার হইতেছে এবং আমরা ভালো মন্দ চাইতেছি, খাইতেছি, যেন আমরা ভালো মতো সুস্থ মতো আমরা চলাফেরা করতে পারি।
আপনার এলাকায় কি ধরনের কাজ আপনি চান যেটি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা প্রার্থী বিজয়ী হয়ে আসবেন তার কাছ থেকে?
বিপদের সময় যারা সাহায্য সহযোগিতা করে, হাসপাতালের যাইয়া সঠিক চিকিৎসা পায়, চিকিৎসা সেবাত যাইয়া উবাই থাকা লাগে, সিরিয়াল দইরা ডাক্তার মিলে না, এই ধরনের প্রবলেমে পড়ে অনেক সময় আমাদের এলাকার মানুষ। সিজার করাইতে পারে না অনেক মহিলারা, অসহায়, প্রাইভেট ক্লিনিকে যাইয়া ভর্তি হইতে হয়। এইগুলা তো আয়ের মান ব্যয় করতে হয়, আয় নাই, প্রাইভেটও কিভাবে ঢুকিয়া ভর্তি হইয়া সিজার করাইব? এই প্রবলেমগুলা যাতে সহজ হয়, সরকারি 250 শয্যা হাসপাতালে এগুলা চিকিৎসাগুলা উন্নত মানের করিয়া দেন, যে প্রতিনিধি আসেন আমরা ওগুলা চাই। আর আশা করি যাতে একটা বিপদ আপদ হইলে, একটা বিচার আচার সংঘর্ষ লাগলে যাতে হুট করে আইয়া আমাদের এটা সমাধান করে দেয়, আমাদের যিনি প্রতিনিধি হইন, ওগুলো আমরা আশা করি। আমরা সাহায্য দেওয়া লাগবে না, আমরা নিতেও চাই না।
আমরা আরেকটু আপনার কাছ থেকে একটু জানবো, আসলে কি ধরনের নির্বাচন নিয়ে আসলে যারা প্রার্থী হবেন তাদের কাছ থেকে আপনার প্রত্যাশা কি?
নির্বাচন হইলে গিয়া তোমার মনে করলে শান্তি শৃঙ্খলা হিসাবে যেই দলই যাক আর যে কোনো মানুষই যাক, আমরা কত আমরা সামনে থাকিয়া বিপদ আপদ থাকি যদি বাঁচাইতে পারে।
একজন নারী ভোটার রয়েছেন, আমরা আপনার কাছ থেকে একটু জানবো আপনার প্রত্যাশা কি?
এমন একটা ব্যক্তি চাই আমরাও, যাতে মারপিট না হয়, ঝগড়াঝাটি না হয়, সুস্থভাবে ঘরে থাকতে পারি বাচ্চা কাচ্চা নিয়ে। ধরুন অনেকের স্বামী অসুস্থ আছে, মহিলারা কর্ম করতে পারতেছে না, বেকার ঘরে থাকতেছে, কারো কাছে সাহায্য সহযোগিতা লেগে গেলে সহযোগিতা পাইতেছে না, কর্ম করতে পারতেছে না। ঘরে যদি ধরেন একটা সেলাই মেশিন থাকে, চারটা বাচ্চা আছে, লেখাপড়া করাইতে পারতেছে না, মানুষের বাসায় বিভিন্ন জায়গায় কাজকর্ম করতে যাইতেছে। এখন যদি ঘরে একটা সেলাই মেশিন থাকে, স্বামী যদি অসুস্থ থাকে, তাহলে এই মহিলাটা কর্ম করে বাচ্চারা চারটা লেখাপড়া করাইতে পারে, নিজের সংসার চালাইতে পারে।
এখানকার মানুষজন তারা শিক্ষা, শিল্প, স্বাস্থ্য এবং কর্মসংস্থান সহ নানা আশা প্রত্যাশার কথা তারা জানিয়েছেন। যারা আগামীতে জনপ্রতিনিধি হয়ে আসবেন তারা যেন সেই বিষয়গুলো মাথায় রেখে তাদের হয়ে কাজ করেন, এমনটাই তারা চাচ্ছেন। তো সব মিলিয়ে এখানকার যারা ভোটার রয়েছেন তারা আসলে একটি নির্ঝঞ্ঝাট, একটি বাধাহীন, একটি সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন এবং যেই পরিবেশের জন্য তারা আসলে অপেক্ষায় রয়েছেন। তো এই ছিল আমার কাছে সিলেটের মৌলভীবাজার থেকে ভোটের আড্ডা।